অনেক রাত করে লাইভে আসলাম আপনাদের সাথে কিছু জরুরি কথা বলতে এবং কিছু ইসলামিক বিষয় নিয়ে আলোচনা করতে। যারা এই মুহূর্তে যুক্ত হবেন একটু কমেন্ট করে জানাবেন আমার যাচ্ছে কি না। বন্ধুরা, আপনারা জানেন যে আপনাদের ভালোবাসায় J R Islamic sorry J R Jomil চ্যানেলটি এখন মনিটাইজের মনিটাইজের একদম শেষ পর্যায়ে, অর্থাৎ রিভিউতে আছে। এটি আমার জন্য অনেক বড় একটি পাওয়া। আমি যখন চ্যানেলটি শুরু করেছিলাম তখন ভাবিনি আপনারা আমাকে আপন করে নেবেন। বিশেষ করে আমার গজলগুলো আপনারা যেভাবে পছন্দ করেছেন, আমার চ্যানেলে যে গজলগুলো আপলোড করেছিলাম সেই গজলগুলো আপনারা অনেক পছন্দ করেছেন, তার জন্য আমি কৃতজ্ঞ। যেহেতু আমাদের জীবনটা ক্ষণস্থায়ী, তাই আমাদের উচিত সবসময় আল্লাহর পথে থাকা। আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলি, বিপদে ধৈর্যের ধারণ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। তাই আমাদের চ্যানেল থেকে আমরা সবসময় চেষ্টা করি সঠিক ইসলামী বার্তা কাছে পৌঁছে দিতে। এখন আমাদের কিছু কমেন্ট করে আপনারা যারা লাইভে যুক্ত হবেন তারা একটু কমেন্ট করে দেবেন। ইনশাল্লাহ আগামীতে আমরা আরও সুন্দর সুন্দর গজল ও ইসলামিক ভিডিও নিয়ে আসব। আমরা সবাই আমার জন্য, আপনারা সবাই আমার জন্য এবং এই চ্যানেলের জন্য দোয়া করবেন যেন আমার মনিটাইজার পেয়ে দ্রুত ভালো ভালো কাজ করতে পারে।
আমার চ্যানেলের মনিটাইজের জন্য একটা শেষ পর্যায়ে রিভিউতে আছে, তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আপনারা আমার একটা ভিডিও, একটা গজল আপলোড করেছিলাম, আলহামদুলিল্লাহ আপনারা অনেক সাপোর্ট করেছেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি এখন ভাইরাল হয়েছে, প্রায় দুই লক্ষের ভিউ হয়েছে। তো আপনাদের ভালোবাসা আমি এতটুকু এগোতে পেরেছি। আর গতকালকে আমি মনিটাইজের জন্য অ্যাপ্লাই করেছি, তো আপনারা দোয়া করবেন মনিটাইজটাই সফল হয়। স্টেপ প্রথম স্টেপ ও দ্বিতীয় স্টেপ কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। এখন স্টেপ থ্রি রিভিউতে আছে। আল্লাহ পাক জানি না কি করবে, খুব একটা এক্সাইটেড আছি মনিটাইজ হবে কি না, এটা মনের মধ্যে ঘুরপাচ্ছে। যতক্ষণ না কোনো ফলাফল আসছে ততক্ষণ মনটা উদাস হয়ে থাকবে। তো আপনারা দোয়া করবেন আমার জন্য, যাতে আমি আমার মনিটাইজটা হয়ে যায়। আর অবশ্যই আপনারা আমার চ্যানেলে একটি গজল ভাইরাল হয়েছে, গজলটি দেখে আসবেন, প্রায় দুই লক্ষের কাছে ভিউ। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আমার নিজস্ব আমার কোন গাওয়া নয়, তবে আমি ছেড়েছিলাম। গজলটি অত্যন্ত খুব সুন্দর হয়েছে। আপনারা কে কোথায় থেকে দেখছেন যদি একটু কমেন্ট করতেন, কমেন্ট করেন, আশা করি ইনশাল্লাহ আপনাদের কমেন্টের জবাব দিব। রাইমা হাই।
কমেন্ট করে যাবেন যারা লাইভে আজ যুক্ত হয়েছেন, আপনাদের কমেন্টের রিপ্লাই দেব। তো কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তো কমেন্ট করে জানাবেন। Mrs J R Raima Talukdar comment করেছেন, হাই হাই, এই অবস্থা, ভালো আছেন আপনি? তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমার মনিটাইজটি যেন সফলভাবে হয়। দুদিন হয়ে গেছে রিভিউতে আছে, তো আশা করি মনিটাইজটা সফলভাবে সম্পূর্ণ হবে। তো আপনারা দোয়া করবেন আর আমাকে সাপোর্ট করবেন আপনারা। Thank God I am fine. অনেক অনেক ধন্যবাদ, খুব ভালো। ভাই কমেন্ট করবেন কোথা থেকে দেখতেছো, কমেন্ট করে জানাবেন। অনেক রাত হয়ে গেছে। আপনাদের ভালোবাসায় আমার JR Jomil চ্যানেলটি এখন মনিটাইজের জন্য একদম শেষ পর্যায়ে, অর্থাৎ রিভিউতে আছে। এটি আমার জন্য অনেক বড় একটি পাওয়া। আমি যখন চ্যানেলটি শুরু করেছিলাম তখন ভাবিনি আপনারা এত দ্রুত আমাকে সাপোর্ট করবেন, এত ভালোবাসা দেবেন।
তো দোয়া করবেন আমার মনিটাইজটা যেন সফলভাবে সম্পন্ন হয়। যেহেতু আপনারা সবাই আমার জন্য এবং আমার এই চ্যানেলের জন্য দোয়া করবেন যাতে দ্রুত মনিটাইজ সফল হয়। আজকের মতোই এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।